গুড মর্নিং। আজকে হচ্ছে কি বার? বুধবার। সকাল এখন বাজে 9টা, ঠিক 9টা বাজে, কারণ 9টার সময় মেয়েকে তুলে ব্রাশ করিয়ে খাওয়াতে বসিয়েছি। ফেনা ফেনা ভাত, সকালবেলা এই ভাতটা দেখে আমারই খেতে ইচ্ছা করে। বুঝতে পারি না যে এ কি করে খেতে চায় না। এত আরাম করে বসিয়ে এত আদর যত্ন করিয়ে তারপরে খাওয়াবো, তারপরেও খেতে চাইবে না, অর্ধেকটা পেটের মধ্যে ঢুকবে, তারপরে সেই অর্ধেকটা আবার কষ্ট করে বের করে দেবে।
গুড মর্নিং সবাইকে। আমি এখনো শুয়ে রয়েছি, এখন মেয়েকে খাইয়ে দাইয়ে, মা খাইয়ে দেয়, যেহেতু আজকে একটু মা বেরোবে।
বাথরুমে গেছি ফ্রেশ হতে, আমি যখনই যাব তিনজনে লাইন দেবে,
একজন বেরোবে আর একজন যাবে।
10 মিনিট 10 মিনিট করে সবাই নেয়। যদি কলটা আসতে চলে, যদি 10 মিনিটের ওপর 10 সেকেন্ড হয়ে যায়, তাহলে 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 তো
ভুলে গেছে।
अरे कहना क्या चाहते हो?
বালতি নিয়ে পেছনে দাঁড়াতে হবে।
বালতি নিয়ে পেছনে দাঁড়াবে কেন? বালতিতে কি করবে? ও, আমি কি কথা বললাম আর ও কি কথা বললাম আমি তো বুঝতে পারলাম না।
ওটাই তো বললাম, ভুলে গেছে।
মানে কথাটা পুরো এইভাবে ঘুরিয়ে দিল। কিউট লাগছে দেখতে। এটা কার সোয়েটার?
এটা কার জানো? এটা আমার ছোট মামার সোয়েটার।
কার না, এই এটা তোমার সোয়েটার?
দেখি কোয়েল।
কি ভাল লাগছে দেখতে।
ছোট আমার গেঞ্জিও আছে আমার কাছে, যেটা খয়েরি কালারের গেঞ্জি পরি না ফুলাতা, ওইটাও ছোট মামার গেঞ্জি।
হ্যাঁ, ওটা তো আমি জানি।
হ্যাঁ, আর দুটো আছে, একটা ব্লু কালারের আর একটা সাদা কালারের।
আমাদের কোয়েলই ভালো, যারটা যখন পছন্দ তারটা নিয়ে যাবে।
কিনা বাড়িতে তখন আমার একটা গেঞ্জি পরবে, ওর গেঞ্জিটা এত এত চলে আসে, ওয়ান পিস হয়ে যায়, তো গেঞ্জি পরবে আর একটা গেঞ্জি জড়িয়ে ধরে শুয়ে থাকবে।
মানে একটা হচ্ছে দিদির গেঞ্জি পরলো, গায়ে দিল, আর একটা হচ্ছে দিদি বানালো।
হ্যাঁ, আর একটা জড়িয়ে ধরে। হ্যাঁ,
দাদার কাছ থেকে একটা জ্যাকেট নিয়ে এসছে, দাদাকে বলেছে দাদা জ্যাকেটে চিন্তা করো না, ভুলে যাও, জ্যাকেটটা এখন থেকে আমার। সবে অর্ধেক ভাত শেষ হয়েছে। মুখটা দেখো একদম ফাস্ট ফাস্ট ফাস্ট। এইভাবে মুখটা এইভাবে ফুলিয়ে বসে থাকলে হবে না, তবে স্কুল যেতে হবে, তারপরে রেডি হতে হবে, তার আগে অনেক কাজ রয়েছে, তাড়াতাড়ি খেতে হয়। মুখটা নাড়া। আমি এখানে বকে যাচ্ছি, আমি কি পাগল? কতক্ষণ খেতে বসেছো বলো? ঘন্টার বেশি হয়ে গেছে। আসছি উজ্জ্বল, একদম সময় নেই। উজ্জ্বলকে বাথরুমে বসিয়ে দিয়েছি আজকে, তো বললাম যে মা পারবে না যেতে, আমাকে এখনই দৌড়াতে হবে।
চলো চলো, দৌড়া দৌড়া, শুধু দৌড়াতে হবে। চলো চলো, যত জোরে পারো হাঁটো, যত জোরে, গায়ে যত স্পিড আছে শুধু হাঁটতে হবে, হাঁটে না হেঁটে না, দৌড়াতে হবে। চালের ওপর উঠে বসে রয়েছে। কি রে, ও মনে হয় বউকে খুঁজছে ওর, জানো তো। এই দেখো, এই দেখো একজন শুয়ে রয়েছে। ওদের ঘর আছে, এই যে এখানে এদের ঘর আছে, ওই যে ওদের ঘর আছে। রাত্রেবেলা বস্তা দিয়ে ঘিরে দেওয়া হয়। জনগণ হয়ে গেছে মনে হয়। চলো আমি আন্টিকে বলে দিয়ে আসবো। টাটা মা, টাটা। নিয়ে এসছি, চলো আবার দৌড়াতে হবে। উজ্জ্বলকে একা বসিয়ে রেখে এসছি। ভাবলাম একটু লেবু নেবো, সে আর টাকা পয়সা আনতে মনে নেই, ব্যাগে আনতে ভুলে গেছি। টুকি টুকি মা, টুকি মা, আজকে থেকে ওই দেখো, দেখ সর্বনাশ করেছে। একটা দুটো, মুখে একটা তিনটে দিয়ে দে, ভদ্রলোকের মতো দে।
রুটি আর বেগুন ভর্তা,
পোড়া
ওই তো পুড়িয়ে মাখলে তো সেই ভর্তাই হয়ে যায়।
কইতেও পারে না।
না দাঁড়াও দাঁড়াও, আর আর এগিয়ে আসো, এগিয়ে আসো। তাই না পেস্তা?
শোনো, অসভ্যতামির একটা লিমিট আছে।
না, বইয়ের সাথে অসভ্য, বইয়ের সাথে অসভ্যতামি কোনো লিমিট নেই।
Don't cross your limit. বাবা, আজকের থেকে পেস্তার নাম পেস্তা নয়, আজকের থেকে পেস্তার নাম হচ্ছে বাদর।
ভুলো ভুলো বাদর, ভুলো বাদর, ভুলো বাদর।
বাদর, ঠিক আছে? বিড়াল থেকে ভয় পায়, ইঁদুর থেকে ভয় পায়। হ্যাঁ, মুসুরির ডাল সেদ্ধ বসিয়েছি এখানে। আজকে ডাল করব, একদম পাতলা করে ডাল। এখানে আলু, সিম, টমেটো, চারখানা সেদ্ধ দিয়েছি। এখানে ভাত হচ্ছে, রসুন ফোড়ন দিয়ে পাতলা পাতলা ডাল, আলু, বেগুন, সিম ভর্তা। একদম পুরো ছোট্ট আগুনের মতো লাগছে। প্রথম আমাদের সবেদা গাছের সবেদা হলো, গাছ ভর্তি সবেদা হয়েছে। হয়েছে? সিঁড়ি থেকে নেমে আসতে হয়, সিঁড়ি থেকে নেমে আসো বাবা, সিঁড়ি থেকে নেমে আসো। ওখান থেকে বীরত্ব দেখিয়ে লাভ নেই, সিঁড়ি থেকে নামতে হবে। ওখান থেকে ঘুরে সিঁড়ি থেকে নেমে আসো। কালকে একটুখানি দেখে গেছিলাম, আজকে বেশ একটু বড় হয়েছে।
দেওয়া কমপ্লিট হয়ে গেছে। অস্মিতাকে আনতে যাচ্ছি, এখন 3টা বাজতে 10 মিনিট বাকি, ওখানে 3টের সময় ছুটি দেবে, তো তার মধ্যে আমি পৌঁছে যাব। মা ওরা এখনও আসেনি। চলো। আর এদিকে ওয়েদার এত খারাপ, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। ভাবছি ছাতা নিয়ে যাবো কিনা। চলো, হয়েছে ছাতাটা নাও।
আমার ছাতা কোথায়?
তোমার ছাতাটা আমি আনতে পারিনি, ওটা অনেক লম্বা, অনেক লম্বা ছিল ছাতাটা।
কেন?
সরো, সাইকেল আসছে, চলো বাড়ি চলো বাবা।
আমাকে কোলে নেবে?
কোলে নিতে পারি আমি?
হয়েছে মেয়ের পড়া, জামা কাপড় পরাচ্ছে। আবার বাবা তুই বলছিলিস না তখন যে গরম পড়েছে? তোর মাও বলছিল গরম পড়েছে, তাহলে গরমের মধ্যে তুই এই মোজা পরছিস, সোয়েটার পরছিস।
গরম পড়েছিল দুপুরবেলা।
আচ্ছা, গরম পড়েছিল, এখন আবার চলে গেছে।
না, এখন একটু বৃষ্টি বৃষ্টি মনে হয় বাইরে হয়েছে, তখন মেঘ করেছিল ওকে আনতে যাওয়ার সময়।
আচ্ছা আচ্ছা,
এখন আবার বাইরে যাবে না, ওই জন্য ভাবলাম পরিয়ে দিই।
মেঘ বাস্ট করেনি?
করেছে বলেই তো ওই জন্য ঠান্ডাটা পড়েছে।
আচ্ছা, মেঘ আবার বাস্টও করেছে, ভাবতে পারো। যাই হোক, আমাকে দুজনেই এসে শোনালো বাইরে কি গরম আর তুমি ঘরে।
দুজনে বলো না, তিনজনে।
মেয়েও তো বললো। আচ্ছা, আমার মাও এসে বলছিল গরম। তো এখন গরম দেখি সবাই দেখি এখন সোয়েটার পরছে।
আর আমাকে বলে দিয়েছে বেশি গরম লাগবে, নিচে একটা এক্সট্রা ঘর আছে, ওপরে একটা এক্সট্রা ঘর আছে, চলে যাবে, এই ঘরে থাকার দরকার নেই।
হ্যাঁ, যেখানে ইচ্ছে সেখানে চলে যায়।
আমাকে আর আমার মেয়েকে বলেছে চলে যাবে।
হ্যাঁ, কারণ আমি এখন বন্ধই থাকবো যতক্ষণ না মানে ঠসঠসা গরম আসবে ততক্ষণ আমি এইভাবেই চলবো।
ঠসঠসা? হ্যাঁ, ঠসঠসা আবার কি, আম পাকা গরম, তাই তো সেটা বলতে চাইছে।
আর আর একজন দেখো ওই পেছনে একবার ওপরে শুচ্ছে আর একবার নিচে শুচ্ছে।
ওর গরম লেগেছে। রাত্রেবেলা সবার জন্য এই যে আটা মেখে নিয়েছি, রুটি করব। রুটি সেভাবে খাই না আসলে, আমি কটা দিন ধরে রুটি খাচ্ছি, তাও বেনিয়ম হয়, মানে বেনিয়ম নাকি অনিয়ম হয়, বেনিয়ম অনিয়ম হয়, সবসময় পেরে উঠি না। কিন্তু আজকে মনে হলো যে না করি, মায়ের শরীরটা খারাপ, মাও রাতে রুটি খায়, ভাত খেতে চায় না, ভাত খেতে চায় না মানে শরীর খারাপ বলে খায় না আর কি। তো আর দুপুরবেলা তো কি রান্না করেছিলাম দেখেছিলে, ডাল টাল রান্না করেছি, ডাল আছে কিন্তু সেদ্ধ আর কিছু নেই। তো প্রথমে ভাবলাম ডিমের পাতুরি করবো, তারপরে ভাবলাম যে না ডিম, তাহলে এক কাজ করি ডিমের কারি করি, একদম তেল ছাড়া আর কি, মশলা তো একটু দিতেই হবে, তেল ছাড়া ডিমের কারি করি, তার সাথে রাতে রুটি করি। তো এই হচ্ছে আমাদের রাতের মেনু। তাড়াতাড়ি করে সেরে নিই, মেয়ে আসবে, ওকে আবার হোমওয়ার্ক রয়েছে ওর, সেগুলো করাতে হবে, দেখতে হবে কি কি হোমওয়ার্ক রয়েছে। তো ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি। রান্নাঘরের কাজটা হচ্ছে বড় কাজ, আর যদি তাও দুবেলা রান্না থাকে, একবেলা বেরিয়ে যেতাম সেটা আলাদা ব্যাপার, দুবেলা রান্না করতে আসলে তখন হয় মুশকিল।
বাজে রাত 12:10, নতুন দিন পড়ে গেছে। আমার মাম্মামের এখনও পড়াশোনা কমপ্লিট হয়নি। উজ্জ্বল এদিকে শুয়ে পড়েছে, পেস্তা জেগে রয়েছে, কারণ ওর সারাদিনে তো অনেকবার ঘুম হয়ে যায়। ওর কথা বাদ দাও, ও যেখানে পড়লো সেখানেই ও কাত। তো আমার মাম্মা এই অঙ্কগুলো এখনও কমপ্লিট করে উঠতে পারেনি, এখনও ওখানে কটা অঙ্ক রয়েছে সেগুলো করবে, তারপরে ও ঘুমাবে, আমি এডিটে বসবো। মামা টাটা করে দাও সবাইকে। বাবা গুড নাইট বলে দাও, তাকিয়ে একবার তাকাও, তাকিয়ে তাকিয়ে গুড নাইট বলো।
টাটা, good night, good night.
ও বাবা রে, গুড নাইট, ঘুম পেয়ে গেছে। চলো সবাইকে টাটা।